বন্ধুরা, শম্পা ইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে পাত্রে কাঁচা আম কুচানো নিয়ে নেব। এরপর ভিজানো বাদাম এবং ভিজানো ছোলা দিয়ে দেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সামান্য লেবুর রস দিয়ে দেব। আপনারা পছন্দ মতো সবজি দিতে পারেন। ভেজে রাখা ধনে এবং জিরে গুঁড়ো দেব। স্বাদ অনুযায়ী বিট লবণ দেব। এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এটি দেখতে যতটা সুন্দর হবে ততটা খেতেও সুন্দর হবে। আজকের রেসিপি ম্যাঙ্গো চাট। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।